উল্টা কুফরি কালামের মন্ত্রের কিতাব আদিও আসল পাঁচশো বছর আগের প্রাচীন পূর্বের, ঠিক আছে, চন্দন কাঠের কাগজের কিতাব। এই কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, একদম কিতাবটি হোম ডেলিভারি দেওয়া হবে, মানে আপনার এলাকা পৌঁছে দেওয়া হবে। কিতাবটি আপনি কোরিয়া লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে সম্পূর্ণ বিস্তারিত সব দেওয়া হবে। দেখেন, ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী, ঠিক আছে। দেখেন কিতাবের লেখককে, প্রকাশনা কত সালে, বিস্তারিত সব দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই কিতাবটি এখন চন্দন কাঠের কাগজের কিতাব। দেখেন আদিও আসল পাঁচশো বছর আগের প্রাচীন উল্টো কুফরি কালাম মন্ত্রের কিতাব, ঠিক আছে। দেখেন লেখককে এবং কি কিতাবের মূল্য কত, হ্যাঁ কী কী আছে না আছে আজকে সব দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে। এটাতে আমি বলি বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বিভিন্ন ধরনের বান মন্ত্র আছে, বিভিন্ন ধরনের বশীকরণ মন্ত্র আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা সময়। দেখেন সুরামণি বান, শরীরের উপরে বান, খুর খুর বান মন্ত্র, পাতলা পায়খানা বান, টেরাগনি বান, গোহিলি বান, তারপর আছেন বান নাশক, শেল বান, তাগা বন্ধন, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, তারপর এটাও বান মন্ত্র, এটাও বান মন্ত্র, তারপরে বান কাটা মন্ত্র, তারপর মহাবান মন্ত্র, বান মন্ত্র, তারপর আসেন মহাবান কাটা, দীক্ষা, মন্ত্রের গুণ নষ্ট করা, কুফরি কালাম দিয়ে শত্রু শেষ, দেহ বন্ধন, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, বানের করাত কাটা, লাউর উপরে কাটা, শত্রুর উপরে বান, কলিজে শত্রু কলিজে বান, ডাব নারিকেল দিয়ে বান চালা, মহাবান, বান মন্ত্র, তারপর আসেন বান মন্ত্র, এটা বান মন্ত্র, তারপর আসেন বান মন্ত্র, এটা বান মন্ত্র, হুম তারপর আর কি ব্যাঙের উপরে বান চালান, শত্রুর উপরে বান, মহাবান, মহাবান ফিরানি, শত্রু মিত্র বান, মহাবান, তারপর আসেন শত্রুর ক্ষতি সাধনা মন্ত্র, মহাবান, মহাবান কাটা টু, মহাবান কাটা থ্রি, বান কাটা, তারপর আসেন বান কাটা এক, মহাবান, শত্রু মিত্র বান, মহাবান মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, এটা বান, এটা হলো বান ফিরানি, পানি ফোড়া মন্ত্র, বান মারণ, বান মন্ত্র, বান মন্ত্র, এগুলো সব বান, মানে বান বেশি ভিতরে, ঠিক আছে। দেখেন সাতালি কুফুরি বান, পাঁচমুখী বান, কুঞ্জমুখী বান, মাসানি বান, জটলি বান, বেহুলা বলি বান, তারপর আসেন মানুষের অন্তরে সৃষ্টি করা বান, জিন ভূত তাড়ানো, তারপর আসেন আমি আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি, ফান দ্বারা বশীকরণ, জিন ছাড়ানো, বশীকরণ ফান পড়া টু, শরীর বন্ধ করা, পেট কামড়ি ভালো হওয়ার মন্ত্র, নারী বশীকরণ, জিন ভূত ছাড়ানো, যে কাউকে বশ করা, স্বাস্থ্য ভালো রাখা, পাওনা টাকা আদায় করা, কোরআনী আমল, ভালোবাসা তাবিজ, বশীকরণ করা তাবিজ, শয়তানের মাধ্যমে হাজিরা দেখা, পানির মধ্যে হাজিরা দেখা, কালির মাধ্যমে হাজিরা দেখা, চোখ বন্ধ করে হাজিরা, জিনের বাদশার মাধ্যমে হাজিরা দেখা। তারপর আসেন আরও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবটা একদম অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে গেলে বই মানে সম্পূর্ণ কিতাবটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট কিছু স্যাম্পল দেখাইলাম, তাহলে বুঝতে পারেন কী আছে না সেটাতে। যাদের এই কিতাবটি প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে নাম হতে দেওয়া হবে, সমস্যা পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে।